তাজবিদ শিক্ষার লাইট মোট কতটি? আশিটি। হুম, কয়টি? মোট আশিটি তাজবিদ আছে। এক নম্বর, আচ্ছা, এক নম্বর ইস্তিলা। ইস্তিলারে কয় হরফ? সাত হরফ। ইস্তিলা মানে কেমন করা? মোটা করা। ইস্তিলা মানে মোটা করা। ইস্তিলারে সাত হরফ। সদ দদ ত জ, বলেন। কফ গইনার খ। সদ দদ ত জ, বলেন। কফ গইনার খ। এই সব সময় মোটা হবে এই সব হুরুফ ইস্তিলা। ইস্তিলা মানে কেমন করা? ইস্তিলা মানে বাংলায় আকার দেওয়া যাবে না, ভুল পড়া হারাম, নামাজ বাতিল হয়ে যায়। হ্যাঁ, ইস্তিলারে কয় হরফ? সাত হরফ। বলেন সদ দদ ত জ। সব সময় মোটা হবে এই সব হুরুফ ইস্তিলা। হ্যাঁ, সদ জবর স, সা বলা যাবে কি? বাংলায় আকার দেওয়া যাবে কি? সদ সিফাতে ইস্তিলা,
সচিবাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা। দদ বলে দ,
দ জবর দ, দ ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
ওনারা বলবে তো, ওনারা বলবে তো। দ জবর দ, দ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা।
দা বলা যাবে না।
ত জবর ত,
হ্যাঁ হ্যাঁ, ত সিফাতে ত সিফাতে ইস্তিলা,
সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
মোটা করে ইস্তিলা।
জ জবর জ,
তা বলা যাবে কি?
তা বলা যাবে না,
এই এই খেয়াল করো, তা বলা হ্যাঁ।
যাবে না।
জ জবর জ,
জ জবর জ,
যা বলা যাবে কি?
সিফাতে ইস্তিলা।
জ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
সিফাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা।
এই অনেক সময় দেখা যায় বাসের মধ্যে লেখা থাকে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জালিমিন হবে না জালিমিন হবে বলেন তো?
জলেমিন।
কি হবে?
জলেমিন।
জালিমিন। যা বলা যাবে কি? বাংলায় আকার দেওয়া যাবে না।
বাংলায় আকার দেওয়া যাবে না।
জ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা।
দশ সিফাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা।
কফ জবর ক,
কফ জবর
কা বলা যাবে কি?
কা বলা যাবে না।
বাংলায় আকার দেওয়া যাবে কি?
বাংলায় আকার
কা বলা যাবে কি? সদ জবর স, সা বলা যাবে কি? বাংলায় আকার দেওয়া যাবে না। হ্যাঁ, এই এখানে পড়ে কফ গইন জবর গ, গা বলা যাবে কি? গইন সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। খ জবর খ, খা বলা যাবে কি? বাংলায় আকার দেওয়া যাবে কি? খা বলা যাবে না, যাবে বলেন। তাহলে এগুলো ইস্তিলার সাতটি অক্ষর আমরা মোটা করে পড়বো, ঠিক আছে? মনে থাকবে? মনে থাকবে? আবার বলেন সদ দদ ত জ, সদ দদ ত জ। সব সময় মোটা হবে এসব হুরুফ ইস্তিলা। বলেন মারহাবা। সবাই পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আজকে শুধু ইস্তিলা দেওয়া হলো, আগামীকাল আমরা সামনের দিকে আগাবো। আল্লাহ তৌফিক দান করুক। QARI MOMIN TV YouTube channel, হ্যাঁ, সাভার ব্যাংকটন জামে মসজিদে এখানে বিনা বেতনে এই কোরআন শিক্ষার ক্লাস হচ্ছে। সবাই দোয়া রাখবেন। Mobile number zero one seven six two double zero triple nine one. QARI MOMIN TV, আমি পরিচালক কারি মোহাম্মদ আব্দুল মমিন। ধন্যবাদ সবাইকে। আমিন বলেন।